এর আগে একটা আমরা আলোচনা করেছিলাম যে হিন্দু ধর্ম আচরণ কিভাবে হয়। যখনই ধর্ম আচরণের বাইরে যায় তখন একটা প্রায়শ্চিত্ত করতে হয়। কিন্তু যখন আমরা অন্যান্য ধর্মের দিকে তাকাই, সেইখানে তাদের যে ধর্মগ্রন্থ, সেখানে যে নির্দেশগুলি দেওয়া হয়েছে তার বিপরীত গেলে ওটাকে বলা হয় পাপ। ওই পাপের একটা সাজা দিতে হয়। হিন্দুদের এখানে ধর্মে কোথাও কোনো এমন শাস্ত্র নেই যেটা সবাই পালন করে। আমরা যখন আমাদের সমস্ত কর্মের দিকে দেখি, আমাদের শাস্ত্রে এটাকে বলেন দুই প্রকার কর্ম হয়, বিধি আর নিষেধ। বিধি যেটা নিয়মিত করতে হয়, নিষেধ যেটা করতে নেই। বলেন যদি বিধি না করা হয় আর নিষেধ যদি হয়ে যায় তাহলেই প্রায়শ্চিত্ত করতে হয়। বিধি কর্ম যেগুলো, সেগুলো আবার মোটামুটি তিন প্রকার বলেন। নিত্যকর্ম যেটা রোজ করতে হয়, যেমন আমরা পঞ্চমহাযজ্ঞের কথা আগে আলোচনা করেছিলাম। পঞ্চমহাযজ্ঞে যদি কোনো কিছু না করা হয় তাহলে এটা বলে এটা পাপ। তেমনি নৈমিত্তিক কর্ম যেগুলো বিশেষ দিনে করতে হয়, যেমন ধরুন দুর্গা পূজা আদি করছেন বা কোনো তীর্থে গেলেন, এগুলো কোনো জিনিস, কোনো তিথি, কোনো ব্রত বা কোনো পুজো আদিকে আশ্রয় করে একটা ধর্ম কাজ, এটাকে বলে নৈমিত্তিক কর্ম। তার সঙ্গে হয় কাম্য কর্ম, যখন মানুষ কোনো কামনা করে কোনো কাজ করে, তো কাম্য কর্ম নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু নিত্য নৈমিত্তিক এই দুটি কর্ম যদি কোনো কারণে বাদ পড়ে প্রায়শ্চিত্ত করতে হয়। আবার কিছু জিনিস আছে যেটা নিষেধ করা হয়েছে শাস্ত্রে, যে এটি করবে না সেটি করবে না, যদি সেগুলো হয়ে যায় তো ধর্মের একটা বিরাট লম্বা লিস্ট আছে, ওইটাকে নিয়ে করা খুব মুশকিল। মূল হয় নিজের পবিত্রতা, নিজের শুদ্ধ ভাব আর অপরকে অশুদ্ধ না করা, এটাই হিন্দুদের ভাব। খুব সংক্ষেপে যদি বলা হয়, ঠাকুর এটাকে বলছেন যেটা করলে মন খুঁতখুত করে। তো এখন বলেন যে যদি প্রায়শ্চিত্ত সবচেয়ে ভালো হয় যদি কেউ অনুতাপ করে, আর অনুতাপের সঙ্গে নিজের জীবন যে ধারণ সেটাকে ঠিক করে নেওয়া, এই দুটোকে করে নিলে ঠিক হয়ে যায়। আসলে কি হয়, এগুলো হচ্ছে দুর্বলতা। মানুষ স্বভাবেই দুর্বল, আমরা জানি আমরা দুর্বল, আমাদের সামনে একটি বড় আদর্শ রয়েছে, কিন্তু আমরা জানি আমরা আদর্শকে পালন করতে পারি না। ফলে আমরা কিছু এমন কাজ করি বা কিছু এমন কাজ করি না যেটা আমাদের বিধি নিষেধকে লঙ্ঘন করে যায়।
হিন্দুরা প্রায়শ্চিত্ত বলেন নিজের ভুল স্বীকার করে নিলে, ক্ষমা চাইলে, অনুতাপ করলে, কোনো মন্দির আদি দর্শন করতে যাওয়া, যেমন আমাদের এখানে যে হরিদ্বার, সঙ্গম, এগুলো অনেক সময় বলে যে আমি এরকম করেছি, সঙ্গমে গিয়ে স্নান করব, কুম্ভে গিয়ে আমরা স্নান করব, এইসব করে এটা হয়। তপস্যা, কিছুদিন যদি বলে আমি এই জিনিসটা করব, ওয়া শাস্ত্রাদি পাঠ, আমি অনেক দোষ ত্রুটি করেছি, এক মাস ধরে আমি চণ্ডী পাঠ করব, এক মাস ধরে আমি গীতা পাঠ করব। এগুলো অনেক সময় নিজে থেকেই হয়, মানে নিজে থেকেই ঠিক করে নেয়। ওয়া যাকে শ্রদ্ধা সম্মান করেন তাকে গিয়ে বলতে হয়, তিনি যেমনটি বলে দেন সেটাতে হয়ে যায়। তবে এগুলো অন্যান্য ধর্মে অনেক সময় খুব কড়াকড়ি এগুলোকে করে, হিন্দুরা খুব বেশি কড়াকড়ি এগুলোকে নিয়ে করেন না। তা বলছেন যে অনেক সময় এমন হয় যে এগুলো করা যায় না, কাউকে বলা যায় না, তখন একটা দান করতে হয়। কিন্তু যেমন একজন চুরি করছে, চুরি করে টাকা প্রচুর আয় করেছে, সেখান থেকে দান করছে না, এটা কখনো ফল দেয় না। যেটা খেটে খুঁটে করা, যে যে গোলমালটা করেছেন সেই গোলমালটাকে আগে আপনাকে ছেড়ে দিতে হবে। তারপরে একজন কেউ চুরি করে প্রচুর টাকা আয় করেছে, এবার সে বলছে আমি অনুতাপ করতে চাইছি, প্রথমে তোমার চুরি যত টাকা আগে ওটা ছাড়ো, দ্বিতীয় চুরি করাটা পুরো বন্ধ করো, এরপর তুমি খাটো, খেটে দান দিলে তবেই ওটা দাম হয়, না হলে দাম হয় না। যদি অজান্তায় কিছু দোষ হয়ে যায় তা বলেন সেটা ক্ষমা চেয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করে দান করে ঠিক হয়ে যায়। কিন্তু যেগুলো জেনে শুনে বদমাইশি করা হয় সেগুলো বলেন ওগুলোর প্রায়শ্চিত্ত হয় না। ওগুলো যখন দণ্ড দেওয়া হয়, রাজদণ্ড বা অন্য কোনো দণ্ড, সেটাতেই প্রায়শ্চিত্ত হয়। আমাদের আচার্য বলছেন মনের যে আপনার পাপগুলো, পাপ তিন রকম হয়, যে যে মনের পাপ, আর সেটা বলছেন যদি অপরকে আপনি ক্ষমা করেন, আপনার প্রতি যিনি অন্যায় করেছেন, তাহলে মনের পাপগুলো পরিষ্কার হয়ে যায়। আর যেগুলো নিষেধ, নিষিদ্ধ কর্মগুলো যদি করা হয়, তাহলে দান করলে, যে দেখবেন হিন্দুরা বড্ড বেশি দানের দিকে ছিলেন, যে দান করতে হয়, রোজ কিছু দান করতে হয়, বিশেষ দিনে দান করতে হয়, বছরে দান করতে হয়। বলছে এই দানগুলো করলে যে নিষেধ কর্মগুলো করা হয়েছে এটা শুদ্ধ পবিত্র হয়ে যায়। আর যেগুলো লুকিয়ে যে পাপগুলো করা হচ্ছে, যেটা আপনি লুকিয়ে লুকিয়ে করছেন কেউ জানে না, এটা জপ করলে শুদ্ধ পবিত্র হয়। তো বললেন ক্ষমা, দান আর জপ, এই তিনটে জিনিস মানুষ একটু দোষ ত্রুটি করলে এটাকে শুদ্ধ পবিত্র করে দেয়।
আবার এমনি যেগুলো আমরা আশেপাশে যে জিনিসগুলো আছে, এটা বলেন যদি গঙ্গা জল ছিটিয়ে দেওয়া হয় তাহলে সেই জিনিসগুলো পবিত্র হয়ে যায়, নিজেকেও শুদ্ধ পবিত্র করে নেওয়া যায়। গঙ্গা জল যদি না থাকে, বলেন যে জল যদি না থাকে, শুধু ওম তৎসৎ এই বলে স্পর্শ যদি করা হয়, কাউকে ছুঁয়ে বললেন ওম তৎসৎ, তাহলে আপনি জানলেন পবিত্র হয়ে গেল গঙ্গা জল বা ওম তৎসৎ। আবার শাস্ত্রে বলেন গায়ত্রী জপ হাজার করে এক মাস যদি করা হয় তাহলে এর আগের আগের যত পাপ রয়েছে শুদ্ধ পবিত্র হয়ে যায়। যাদের ইষ্ট মন্ত্র রয়েছে তারও যদি এরকম হাজারবার করে টানা এক মাস করেন, বলে ওদের সমস্ত পাপ ধুয়ে যায়। আর বলেন যে যোগ, যেমন আসন, প্রাণায়াম, ধ্যান নিয়মিত এগুলো যদি করা হয় তাহলে শরীর আর মনকে পবিত্র করে দেয়। উপোস করা, বিশেষ পুজো, বিশেষ দিনে পুজো করলে তখন কি হয়, যেগুলো অজান্তায় যে পাপগুলো হয়েছে সেগুলো ধুয়ে মুছে যায়। এখন বলে যে জেনে শুনে যখন পাপ করেন, এটা হচ্ছে আপনার অহংকার থেকে হয়। এখন এগুলো যতক্ষণ রাজদণ্ড না হয় সারানো যায় না। অপরকে বলছে যদি কেউ প্রায়শ্চিত্ত করে নেয় যেভাবেই হোক, তখন তাকে শুদ্ধ পবিত্র মনে করতে হয়। বলেন প্রায়শ্চিত্ত করে নিলে সাপ খোলস ছেড়ে দিলে যেমন আবার পুরো তেজি হয়ে যায়, ঠিক তেমনি প্রায়শ্চিত্ত করে নেওয়ার পরে লোক তেজি হয়ে যায়। হিন্দু ধর্মে আমরা যে জিনিসগুলো আলোচনা করলাম তাতে প্রথম আমরা অনেকগুলো জিনিস আলোচনা করে যাচ্ছি পরপর পরপর, প্রায়শ্চিত্ততে এসে মোটামুটি আমরা এটা শেষ করলাম। আমরা যদি সম্ভব হয় আরও একটা দুটো আলোচনা করব। কিন্তু হিন্দু ধর্মের যে মূল বিস্তার, ধর্মজীবন কিভাবে হয়, জীবন চলে কিভাবে, দোষ ত্রুটি করলে প্রায়শ্চিত্ত কিভাবে হয়, এগুলো আমরা সব আলোচনা করে নিলাম।